মন্ত্রতন্ত্র জানি নে মা, যতটা জানি সেই দিয়ে জয় বাবা গণেশকে পুজো দিচ্ছি। তো আমরা সবাই দুধ, মধু, গঙ্গা জল তো দিয়ে গণেশটাকে প্রথমে স্নান করানো হচ্ছে, তো শুদ্ধ করে নেওয়া হচ্ছে।
ওং গণেশায় নমঃ, ওং সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
তার মধ্যে নানা রকম যেরকম লাড্ডু, মোদক, ঠাকুরের গণেশ ঠাকুরের প্রিয় লাড্ডু, মোদক সমস্ত কিছু, তালের বড়া টড়া দিয়ে, ফল সমস্ত দিয়ে আর ঠাকুরকে সবাই মিলে স্নান করানো হচ্ছে ও পুজোর ব্যবস্থা করা হচ্ছে।
হুম। হ্যাঁ।
তো গণেশ ঠাকুর খুব খুব সেন্ট ভালোবাসে। ওই দেখো সেন্টের একটা শিশি সবসময় গণেশ ঠাকুরকে দেওয়ার জন্যে আমি রেখেই দিই। সুগন্ধ গণেশ ঠাকুর খুব খুব পছন্দ। তো ঠাকুরের প্রিয় হলো লাল চন্দন আর দুব্বের মালা। আর গণেশ ঠাকুরকে অবশ্যই অবশ্যই পৈতে দিতে হয়। তো আমার জানা মতে যেটুকুনি জানি সেইভাবেই পুজো করলাম। আর ওইদিকে ধূপকাঠি জ্বালিয়ে দেওয়া হলো, ধুনো জ্বালিয়ে দেওয়া হলো, ধুনো দিয়ে সবাই ঠাকুরকে আরতি করলাম, করে যার যা মনস্কামনা তো প্রার্থনা করলাম ঠাকুরের কাছে। তো এই দিকে ঠাকুরের ভোগ টোগও অনেক কিছু করেছিলাম। তো সবার প্রথমে ঠাকুর পরিষ্কার করছে, সবাই মিলেই একসাথেই করলাম। বলল ঠিক আছে, আমরা সবাই মিলেই একসাথে করে দিই, আমি একা পারবো না বলে সবাই আমার হাতে হাতে করে দিল। ও আমার হাতে হাতে ঠাকুর পরিষ্কার পরিচ্ছন্ন করে দিল, বেশিরভাগটা ওই করলো, পুরো ঠাকুর ঘরটা পরিষ্কার করে। ওইদিকে ও দুব্বের মালা গাচ্ছে ঠাকুরকে পরানো হবে বলে। তো সুন্দরভাবে মন্দিরটা পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। ওইদিকে ঠাকুরের ভোগও রান্না হচ্ছে, নারকেল কেটে নেওয়া হলো। ওইদিকে নানা রকম ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে ফুল দিয়ে সজ্জিত করবে, আর ঠাকুরকে স্নান পানও করানো হবে। সমস্ত কিছু রেডি করছে, চাল মাখবে বলে। তো চাল মাখাতে একটুখানি আমি গুঁড়ো দুধও দিলাম, এমনি দুধও দিলাম। তো তাহলে একটু নারকেল কোড়া, নারকেল সমস্ত কিছু দিলে সুন্দরভাবে মাখলে চাল মাখাটাও খেতে ভালো লাগে। ওইদিকে মাসি ঠাকুরের ভোগ, লুচি, লাবড়া তরকারি, তা আলুর দম, পেঁপের তরকারি সমস্ত কিছু করছে দিদি ঠাকুরকে ভোগ দেওয়ার জন্যে। আর ওই দিকে ও ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ফুল দিচ্ছে। তো আজকে তো ফুল পাওয়া খুবই দুষ্কর, মানে কয়েকটা দোকানেই ফুল শেষ হয়ে গেছে। সবাই পুজো করবে, মন্দিরে পুজো হবে, ওই জন্যে ফুলও এখন কমই পাওয়া যাচ্ছে। যতটুকুনি পাওয়া হলো পাওয়া গেল, সেইটুকুনি দিয়েই ঠাকুরকে সন্তুষ্ট করলাম।
গণেশটা নিচে থাকবে?
নিজেদের মতো করে নিজেরাই পুজো দিলাম।
না, এখন স্নান করাবো তো একটু ফুল হুম হুম হুম।
ভক্তিতে মিলায় বস্তু, তর্কে বহুদূর, এই অবস্থা। তো আমাদের জানা মতে ঠাকুরকে সবারই একটু বুদ্ধি মিলিয়ে ঠাকুরকে পুজো দিই। ঠাকুর যেহেতু লাল চন্দন ভালোবাসে, তো সেহেতু লাল চন্দন, গণেশের জানা মতে লাল চন্দন ভালোবাসে, তো লাল চন্দন ঠাকুরকেও পরানো হলো। সব ঠাকুরকেও একটু একটু তিলক দিয়ে দেওয়া হলো। খালি গণেশ বাবাকে দিলে অন্য ঠাকুররাও কষ্ট পাবে। তো এই দিকে ধুনো দেওয়া হচ্ছে। ধুনোর গন্ধটা ভীষণ ভীষণ ভালো লাগে। আর পুজোর ভোগের টেস্টই আলাদা হয়ে যায়। কেন বলো তো? চারিদিকে ধুনো ধূপকাঠি ভোগের সাথে মিলে একটা আলাদা রকম প্রসাদের প্রসাদ একটা আলাদা রকম টেস্ট হয়।
হ্যাঁ,
প্রসাদের, ভোগের প্রসাদ মানে ঠাকুরকে যে ভোগ দিয়ে প্রসাদ হয় ওটার টেস্টই আলাদা হয়।
কালকে ব্রাহ্মণ নিচ্ছে।
তুমি ঘরে যতই করো না কেন ঠাকুরের যে অন্ন সেটা আলাদা রকম মানে টেস্ট হয়। তো এখানে তুলসী ঠাকুরটাকেও ঠাকুরের সামনে নিয়ে আসলাম, আর তুলসী ঠাকুরটাকেও একটু পুজো দিয়ে দিলাম। তো খুব খুব সুন্দর লাগছে। তোমরাও বলো ঠাকুরের আসনটা কেমন লাগছে। তো সব মিলিয়ে খুব খুব ভাল লাগে আমার পুজো দিতে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো আমিও একটু আরুত আরতি করে নিচ্ছি ঠাকুরকে।
হুম, ওটা ব্যবহার করিনি এখনো, নিচেই এরকম বড় আছে তো, ওটাই এখন ব্যবহার করি নিচেরটা।
আর মনোবাসনা যার যেটা আছে সে মনে মনে ঠাকুরের কাছে সেই মনোবাসনাটা বলো, অবশ্যই পূরণ হবে। সবার প্রথম ঠাকুরকে বলি সুস্থ রেখো, সুস্থ যদি থাকে সব কিছুই করা যায়। তো তারপরে সবাইকে ভালো রেখো।
হুম, বাজা বাজা। নে বাজা বাজা।
আমাদের দিদিমণি বসে আছে, আন্টি আন্টি বসে আছে।
ওইদিকে তো সব বোঝা।
পূজারি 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 গেছে, ঘন্টা বাজাচ্ছে। ওদি আপনার সঙ্গে পূজারি, পূজারি ঘন্টা বাজাচ্ছে, পূজারি। জয় গণেশায় নমঃ। গণপতি বাবা, গণপতি বাবা, গণপতি বাবা। ও খাওয়া,
খাবা
জল খাওয়ান তাহলে, জল খাইয়ে দেন।
এই আর লাড্ডু ফাড্ডু গুলো কই?
ও সব উপরে, তাহলে জল খাইয়ে দেন।
ও ওপরে দাঁড়া, একটু লাড্ডু খাওয়াই।
ওই তো লাড্ডুটু কি চিমটি কেটে নেন,
আচ্ছা,
একটু চিমটি কেটে নেন, নিয়ে একটু মুখে ঠেকান। হুম, এবার জল দেন একটু মুখে, যখন দিয়েছেন জলও দেন।
এবার জল। হুম হুম
হ্যাঁ, খেয়ে নাও গণপতি বাপ্পা। হুম, ব্যাস ঠিক আছে। তুমি এখন খাওয়া, কোনো ঘরে দরজা টেনে দেন, ঠাকুর খাক।
হুম হুম হুম
তো রান্নার দিদি সেও পুরো অনেক দিন ধরে রান্না করছে, সেও নিজেদের মতো হয়ে গেল।
ঠিক আছে।
তো ভোগ টোগ রেঁধে ঠাকুরকে দিদিও একটু দুধ দিয়ে স্নান করিয়ে দিল।
বাসুদেবায় নমঃ।
তো সবাইকে নিজের মতো করে ভাবলে সবাই নিজেরই মতো হয়।
নিচে গিয়ে কি করবে, একবারে প্রসাদ প্রসাদ খেয়েই যা।
তো দিদিও একটু ঠাকুরকে স্নান করিয়ে দিল, সবাই মিলে ঠাকুরকে স্নান করানো হলো।
হুম, মাথায় দাও।
সবাই সবার মনোবাসনা মানে যার যার মনোবাসনা বলল। তো ফ্রেন্ড, তোমরাও কি Ganesh Puja দিয়েছো?
টাকা দাও, লাড্ডু দাও, টাকা দাও, লাড্ডু দাও।
তো কি ঠিক করে পুজো দিলাম, পুজো না আরও কিছু দিতে হতো, তোমরা সেটা আমাকে কমেন্টে জানাবে। তো আমার আমার মন খুব খুব ভালো লাগলো যেহেতু সুন্দরভাবে পুজোটা দিতে পারলাম। ঠাকুর চাইবে তবেই তুমি পুজো দিতে পারবে, ঠাকুর ঠাকুরেরটা নিজেরা নিজেরাই জোগাড় করে নেবে। তো সবাই মিলে এবার প্রসাদ প্রসাদ খেয়ে নিচ্ছি। প্রসাদ রেডি করছে, চাল টাল খুব সুন্দর চাল মাখাটা হয়েছিল, খুব খুব টেস্টি হয়েছিল চাল মাখাটা। কলা, মিষ্টি, সন্দেশ, গুঁড়ো দুধ, নারকেল সমস্ত কিছু দিয়ে চাল টাল মেখে নেওয়া হলো।
নিচে ফেলে দিয়েছি,
প্রসাদটা সবাইকেই যতটা পারলাম একটু একটু করে দিলাম, দিয়ে এইবার সবাই আমরা খেতে বসলাম।
সব পার্টি অফিসে আর ওই আবার চায়ের দোকানের বৌদিকে।
বড্ড খিদে পেয়ে গেছে, তো সবাই একে একে প্রসাদ খেতে বসলাম। আর ঠাকুরের জলটা তুলসী পাতা দিয়ে ওটাও আমরা খেয়ে নিলাম ঠাকুরের জলটা।
এর মধ্যে ঢেলে দাও, তাহলে নরম হবে।
তো ওইদিকে ও চাল কলা মাখছে, তো সবাই মিলে ঠাকুরের অন্ন খেয়ে নিলাম।
ওইখানে তালের বড়া টড়া
তো ফ্রেন্ড, ভাল লাগলে লাইক করো, কমেন্ট করো, আর আমাদের পুজোটা দেওয়াটা কেমন হলো জানিও।
ওগুলো কাঠের মিলিয়ে যায়।
তো জয় বাবা গণেশ, সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
মিষ্টিগুলো নামিয়ে সব মিষ্টিগুলো নামিয়ে।
তো সবার মনস্কামনা পূর্ণ করো, সবাই যেন ভালো
এই যে এই যে নামিয়েছে, তুমি এর মধ্যে একটাই ঢালো।
হ্যাঁ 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 হ্যাঁ,
থাকে আর আমরাও যেন ভালো থাকি।
রুবি, একটার মধ্যে
তো সব মিলিয়ে আজকে পুজোটা খুব খুব সুন্দর হলো ফ্রেন্ড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তুলে নাও।
আর এইদিকে ঠাকুরের ভোগে দিয়েছিলাম খিচুড়ি, লুচি ভাজা, লাবড়া, তরকারি, পেঁপের তরকারি, আলুর দম, তো মিষ্টি, ফল, মানে যা যা দেওয়া যায় ওইভাবেই ঠাকুরকে একটা ভোগ বানিয়ে দিয়েছিলাম। ঠাকুর নিজের মতো করেই নিজেরা নিজের মতো করেই নিজে ঠাকুর মানে করে নেয়।
পান বানারসওয়ালা।
তো সবাই মিলে আবার একটু লাস্ট একটু পান খেয়ে নিল। প্রসাদ তোসাদ খাওয়ার পর সবাই একটু করে পান বানালো। তো পানেরও এটা কি সুন্দর হেভি টেস্টি আমাদের পানটা হয়, মৌরি ভাজা, সুপুরি ভাজা, ধনে সব মিলিয়ে। জয় বাবা গণেশ, জয় বাবা গণেশ, গণেশায় নমঃ। সবাই মিলে চন্দনের টিপ পরে নিলাম। বাবাই, ভালো।